জমি মাফিয়া রাকেশ রাও হটাও ভাঙ্গড় বাঁচাও, তৃণমূল নেতার বিরুদ্ধে ভাঙ্গরে পড়ল পোস্টার। ভাঙড়ের তারদহ অঞ্চলের তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে কৃষকদের জমি দখল করে নেওয়ার পর এবার তোলাবাজি, জমি দখল, এমনকি জায়গা দখল করে প্রাসাদ প্রমোদ বাড়ি তৈরির অভিযোগ নিয়ে একের পর এক পোস্টার পড়ল লেদার কমপ্লেক্স এলাকায়, জানিয়ে শুরু হয়েছে গুঞ্জন। শুক্রবার সাত সকালে কলকাতা লেদার কমপ্লেক্স এলাকায় একাধিক পোস্টার দেখতে পাওয়া যায়। ভাঙড়ের তারদহ অঞ্চলের তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে জমি দখল তোলাবাজির অভিযোগ নতুন নয়, এমনকি লেদার কমপ্লেক্সের ব্যবসায়ীরা তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীকে নালিশ জানান। সেই তৃণমূল নেতার বিরুদ্ধে এবার ওয়েট ল্যান্ড তথা জলাভূমির ওপরে প্রাসাদ প্রমোদ বাড়ি তৈরির অভিযোগ। কাটাতলা এলাকায় তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরী সরকারি খাস জায়গা দখল করে বাড়ি তৈরি করছেন। যদিও এই বিষয়ে অভিযুক্ত তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরী কোনো বক্তব্য পাওয়া যায়নি। দক্ষিণ 24 পরগনা থেকে অনিন্দিতা বরশিলের রিপোর্ট, C prime news.
কি দেখলেন এখানে?
এটা ছবি মারা আছে দেখলাম তো।
আচ্ছা, এই যে কাগজ কারা মেরেছে জানেন?
না না, আমরা এসব জানি না।
আচ্ছা, এখানে ওই যে রাকেশ রায় চৌধুরী যে তৃণমূল নেতা, চেনেন তাকে?
আর চিনি তাহলে তো ওইসব তো আমরা জানি না কো।
মূলত তার নামই এখানে লেখা আছে পোস্টার, মানে কারা মেরেছে জানেন?
না না, আমরা জানি না।
আচ্ছা, কখন এসে দেখলেন?
এই তো সকালবেলা আমি এসে দেখলাম তো, না তো আমি জানি না তো কিছু।
আচ্ছা।
আমার নাম সুন্দর।
দিনের বেলা মারলে কারো না কারোর চোখে তো পড়বে। রাতে মেরেছে, যেই মারুক রাতে মেরেছে। দিনের বেলা ধরো সবসময় লোকজন যাতায়াত করে, তাহলে কারোর চোখে তো পড়তো।
কি কি লেখা আছে, কি কার বিরুদ্ধে মানে পোস্টার?
সেটা কি করে বলবো?
এই যে রাকেশ রায়টা কে? এই রাকেশ রায়ের বিরুদ্ধে ইয়ে দেখা যাচ্ছে, রাকেশ রায় ওই যে কৃষকদের জমি দখল করে রাকেশ রায় শাস্তি চায়। রাকেশ রায়টা কে?
রাকেশ রায় হচ্ছে প্রধানের স্বামী।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো জমি টমি উনি দখল করে নিচ্ছে কি এরকম?
সেরকম কোনো কিছু আমরা জানি না।
আচ্ছা আচ্ছা, আপনারা কি শুনেছেন এইসব বিষয়ে কিছু?
না না,
কারা মারতে পারে কারা?
কি করে বলবো এবার কারা মেরেছে?
আচ্ছা,
না দেখলে কার নাম বলবো? আজারে তো কারোর নাম বলা ঠিক না।
কি নাম আপনার?
আমার নাম শক্তি পাত্র।
এই রাকেশ রায় চৌধুরী একজন বহিরাগত জমি হাঙর, এ যেন দ্বিতীয় শাহজাহান, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার চামচা।
এর অত্যাচারে ভাঙড়ের মানুষ এখন আতঙ্কিত। এদের হাত থেকে বাদ যাচ্ছে না গরিব কৃষক ও মৎস্যজীবীরা। প্রশাসনের একটি অংশকে কাজে লাগিয়ে শওকত মোল্লার প্রত্যক্ষ মদতে তারদা অঞ্চলে গরিব কৃষকদের হাজার হাজার বিঘা জমি জবরদখল করে বিভিন্ন কোম্পানিকে পাইয়ে দিচ্ছে এবং কোটি কোটি টাকার মুনাফা লুট করছে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কোষাগার আলঙ্কিত করছে। এ বিষয়ে প্রশাসন নির্বিকার। আমি রাকেশ রায় চৌধুরীর এগেনস্টে সিবিআই তদন্তের দাবি জানাচ্ছি।
মূলত কিছু শাসক দলের নেতারা কিছু তাদের অবৈধভাবে কিছু কাজ কারবার এখানে চালাচ্ছে। তার মধ্যে এখানে কার্যত এখানকার যে উপপ্রধান রাকেশ রায় চৌধুরীর যে জায়গা কার্যত অবৈধভাবে এবং সেখানে কোনো জমির কাগজপত্র নেই, সেই জায়গার জন্যেই পোস্টার পড়েছে। সাধারণ মানুষ জানে কি দৌরত্বের মধ্যে তাদের বাস করতে, কি যন্ত্রণার মধ্যে তাদের বাস করতে হচ্ছে। কার্যত তাদের নিজেদের জমি নিজেদের থাকছে না, জোর করে কেড়ে নিচ্ছে। কদিন আগেই দেখলেন জোর করে চারদিকে জমি লুট চলছে। এবং এইভাবে এমনকি যারা যারা প্রতিনিধিত্ব করে বলে এসেছিলো সমাজের সমাজকর্মী হিসেবে যাদের নিজেদের চিহ্নিত করতে চাইছিল, তারা কার্যত বেদখল করে জমি তার উপর নিজেদের বাড়ি তৈরি করছে, সেই জন্যই পোস্টার পড়েছে কার্যত। সেটা আরও পরিষ্কারভাবে দেখা যাবে, অনলাইন থেকে কাগজ তুললে বোঝা যাবে, দাগ নম্বর খতিয়ান নম্বর দেখলে পরিষ্কার বোঝা যাবে তার চরিত্র কী জায়গায় অবস্থান করছে। এটা কার্যত তার অঞ্চলের চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। বাম আমলে ছিল না, কিন্তু এখন তৃণমূলের এই জামানায় কার্যত এটা দেখা যাচ্ছে। এই জমিগুলো একের পর এক দখল হচ্ছে এবং নিজেরাও পর্যন্ত সেখানে বাড়ি তৈরি করছে। তার জন্য সাধারণ মানুষ যন্ত্রণার মধ্যে আছে এবং তারা বাধ্য হয়ে পোস্টার ফেলতে বাধ্য হচ্ছে। তারা দেখলাম পোস্টার পড়েছে বা আগামী দিনে আরও পোস্টার পড়বে বলে আমাদের মনে হচ্ছে, দেখতে পাবেন। আর এটা তো ওয়েটল্যান্ডের জায়গা, সেই জায়গায় কার্যত একজন নেতা বা মন্ত্রী যেই হোক না কেন, তাদের অন্তত উচিত না যে সেই জায়গা দখল করে নিজেদের জমি তৈরি করা। তাহলে কি করে তারা সমাজকর্মী হলো? কার্যত আশা করি তারা তাদের জায়গা থেকে তারা বিরত থাকবে, এই কাজের থেকে শাসক দল যাতে না করে তার ব্যবস্থা করতে হবে আগামী দিনে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ভাস্কর নস্কর।
এলাকায় দেখছি যে পোস্টারে লেখা আছে সেখানে যে তার বাড়ি করেছে সেই বাড়িও অন্যের মানে ওয়েটল্যান্ড জলাভূমি দখল করে বাড়ি করা, মন্দিরের জমি দখল করে বাড়ি করা এলাকায়। এই রাকেশ রায় চৌধুরী শুধু আজকের নয়, এই রাকেশ রায় চৌধুরী দীর্ঘদিন এর বিরুদ্ধে অভিযোগ আছে। এর বিরুদ্ধে যেমন জলাভূমি দখল করা, আদিবাসীদের জমি দখলেরও অভিযোগ এই রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে আছে। এই রাকেশ রায় চৌধুরী লেদার কমপ্লেক্সের যারা শিল্পপতি ব্যবসায়ী, তারা মুখ্যমন্ত্রীর কাছে দরবার করেছিলেন যে তারা এখানে ব্যবসা করতে ভয় পাচ্ছে রাকেশ রায় চৌধুরীর দাপটে। কিভাবে এই রাকেশ রায় চৌধুরীকে এত প্রশ্রয় দেওয়া হচ্ছে, কার মদতে দেওয়া হচ্ছে? এই রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে প্রশাসন কেন ব্যবস্থা নিচ্ছে না, যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ?
শুধু আজকের নয়, এটা সে দীর্ঘ 5-6 বছর ধরে এই তার বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে। তার বিরুদ্ধে কেন এখনও প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং তাকে এই অনৈতিক কাজ করার যে প্রশ্রয় কে দিচ্ছে, তার মদত কে দিচ্ছে, সেটা কেন প্রশাসন দেখছে না, এটা আমরা জানতে চাই। জমি রক্ষা কমিটি বারবার এই প্রশ্ন তুলছে যে রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। এলাকার দখলদারি, দুষ্কৃতীদের দখলকারী, প্রমোটারদের দখলকারী জমি অবিলম্বে মুক্ত করতে হবে।